দেবতারা সন্তুষ্ট হন কিসের দ্বারা? যজ্ঞের ফলে। কিন্তু আমরা যে দেবতাদেরকে সন্তুষ্ট করতে পারি না, কারণ বিভিন্ন দেবতারা বিভিন্ন দায়িত্ব পালন করছেন, কিন্তু তারা সন্তুষ্ট হন না কিসের ফলে? তাদেরকে পূজাও করছি না, তাদের সবকিছু গ্রহণ করছি, মানে তাদের কাছে ঋণী আমরা। এই দেবঋণ কিভাবে শোধ করতে পারি? ও যখন আমরা দেবতাদের যিনি দেবতা, হ্যাঁ, ভগবানের ঈশ্বর যারা, যিনি, তার নাম কি? পরমেশ্বর। তার যখন আমরা আরাধনা করব, যখন তার সেবায় আমরা নিয়োজিত হব, তখন দেবতারা সন্তুষ্ট। এর জন্য আমরা আলাদা করে আর কোনো দেবতার পূজা করতে চাই না। হ্যাঁ, কেন?
পরমেশ্বরের
যে পরমেশ্বরের পূজার মাধ্যমে সমস্ত দেবতারা সন্তুষ্ট হন। আলাদা করে আর একটা রশি টানলে ছিঁড়া যায়, কিন্তু তেত্রিশ কোটি রশি কত টানবেন, ছিঁড়বেন কি করে? সম্ভব? ছিঁড়া যাবে? রশি যদি আমি দশ দশটাই দিই, ছিঁড়তে পারবেন? কিন্তু একটা রশি টানাটানি করলে একসময় কি করা যেতে পারে? ছিঁড়ে যেতে পারে। এর জন্য ভগবানের সেবার মাধ্যমে সমস্ত দেবতারা সন্তুষ্ট হন। আমাদের দেশে প্রধানমন্ত্রী আছেন, আবার মন্ত্রীরাও আছেন, আছেন না? প্রধানমন্ত্রী আছেন, আবার মন্ত্রীও আছেন।
মন্ত্রীও আছে,
তো বিভিন্ন ধরনের মন্ত্রী রয়েছেন, কেউ কৃষিমন্ত্রী, কেউ খাদ্যমন্ত্রী, কেউ শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, হ্যাঁ, বনমন্ত্রী, হ্যাঁ, এভাবে বিভিন্ন ধরনের মন্ত্রী রয়েছেন।
উপমন্ত্রীও আছে, খাদ্যমন্ত্রী, বনমন্ত্রী, পশুমন্ত্রী,
কিন্তু মন্ত্রী থাকলেও এই মন্ত্রীদেরকে পরিচালনা করার জন্য আরেকজন রয়েছেন, তার নাম হচ্ছে কি?
প্রধান।
প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর একটা নাম রয়েছে, আছে কিনা না? হ্যাঁ, প্রধানমন্ত্রীর নাম রয়েছে। প্রধানমন্ত্রী হচ্ছে তার পদবী, আর তার একটা বিশেষ নামও রয়েছে। তো পরমেশ্বর একটা পদবী, কিন্তু তার একটা কি রয়েছে? বিশেষ নাম রয়েছে। আর সমস্ত দেবতারা তার বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। লক্ষ্মী দেবী কিসের ডিপার্টমেন্টে?
দনের
ধনের ডিপার্টমেন্টে। সরস্বতী কিসের ডিপার্টমেন্টে?
বিদ্যা
আমাদের বিদ্যা ডিপার্টমেন্টে আছে নাকি মন্ত্রী? শিক্ষামন্ত্রী আছে তো?
আছে
হ্যাঁ, যাই হোক, আছে তো, আছে।
আছে
ঠিক এভাবে ভগবানের রাজ্যেও আর শিক্ষামন্ত্রী আছেন দীপুমণি। আর আমাদের ভগবানের ডিপার্টমেন্টে কে আছেন?
সরস্বতী।
সরস্বতী। একই, এই যে এই যে এখানের যে ডিপার্টমেন্টটা, ওই ভগবানের যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের মাধ্যমেই এটা করা হয়েছে।
নিয়মাবলী ওটাই সমান।
নিয়মাবলী সমান, বোঝা গেছে?
তো শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, এভাবে বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন। যেমন সূর্যের দায়িত্বে আছেন বিবস্বান, চন্দ্রের দায়িত্বে আছেন চন্দ্রদেব, হ্যাঁ, বাতাসের দায়িত্বে আছেন পবনদেব, হ্যাঁ, জলের ডিপার্টমেন্টে কে আছেন?
বরুণ দেব।
বরুণ দেব। এবং স্বর্গের ডিপার্টমেন্টে কে আছেন? ইন্দ্র। এভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন জন কি করছেন, তাদের দায়িত্ব তারা পালন করছেন। কিন্তু ওল্ড ডিপার্টমেন্টের হেড হচ্ছেন কে? কৃষ্ণ, পরমেশ্বর ভগবান।
পরমেশ্বর ভগবান শ্রী
তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে কি? কৃষ্ণ। যেভাবে প্রধানমন্ত্রীর একনক সভায় তিনি সিগনেচার দিয়ে অনুমোদন করে দেন, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত না অনুমোদন না করে দিচ্ছেন তখন ততক্ষণ পর্যন্ত অর্থমন্ত্রী আপনাকে একটা টাকাও দিতে পারবেন না। হ্যাঁ, ঠিক তদ্রূপ কৃষিমন্ত্রী একটা চালও আপনাকে দিতে পারবে না, এক মুঠ ধান দিতে পারবে না, যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী একনক সভায় তার অনুমোদন না করছে। ঠিক না? না, হ্যাঁ, দিবে? হ্যাঁ, এখানে যদি মন্ত্রীরা আসেন তাহলে ঠিক প্রধানমন্ত্রীর মতোই তাদেরকে সম্মান করতে হয়, হতে না? সংবর্ধনা জানাতে হয়, শুভেচ্ছা জানাতে হয়, গুণগান করতে হয়, ঠিক না? মন্ত্রী আসলে। কিন্তু হ্যাঁ, এই মন্ত্রী কখনো নিজের প্রশংসা করেন না, তিনি সবসময় কার প্রশংসা করেন? প্রধানমন্ত্রীর প্রশংসা করেন। আচ্ছা, যদি কোনো মন্ত্রী প্রধানমন্ত্রীর কোনো প্রশংসা না করেন,
মন্ত্রী তো থাকতো না।
মন্ত্রী তো থাকবে, থাকবে,
মুরাদের মতো পতন, মুরাদের মতো পতন, টাকলু মুরাদ।
হ্যাঁ থাকে, এগুলো বলা যাবে না, কার নাম বলা যাবে না। এভাবে আমরা দেখতে পাই যে প্রধান প্রধানমন্ত্রীর গুণগান করাই হচ্ছে মন্ত্রীর ধর্ম। মন্ত্রীর ধর্ম কি? কার গুণগান করা? প্রধানমন্ত্রীর গুণগান করা। এভাবে গুণগান করার মাধ্যমে তিনি কি করেন? তার কি হয়? পদবি বাড়ে না কমে? বাড়ে, র্যাঙ্ক বাড়ে, ঠিক না? আর যদি তিনি না করেন র্যাঙ্ক কমে যায়, কমে যায় না? এভাবে প্রধানমন্ত্রী গুণগান করাই হচ্ছে মন্ত্রীর ধর্ম। ঠিক সেরকম সমস্ত দেবতারা কার গুণগান করেন? পরমেশ্বর ভগবানের গুণগান করেন। আর যখন কোনো ব্যক্তি যখন দেখেন পরমেশ্বর ভগবানের গুণগান করছেন, তখন দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন। দেবতারা সন্তুষ্ট হয়ে কি করেন? যজ্ঞ বৈ বিষ্ণু, যজ্ঞের ফলে, এটা শুনুন, তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি সাধন করবেন। এভাবে পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমাদের পরম মঙ্গল লাভ করবেন। এভাবে দেবতারা কি করেন? আমাদের পরম মঙ্গল সাধন করবেন। আমাদের যা ভোগ্য বস্তু তারা দান করবেন, সবকিছু দান করবেন। কেন? আলাদা করে আমাদের আর কি করতে হয় না, পূজা করতে হয়। আমরা মিনিমাম, ম্যাক্সিমাম বলবো, মিনিমাম বলবো না, ম্যাক্সিমাম লোক হ্যাঁ বিভিন্ন দেবদেবীকেই ভগবান বলে মনে করে। কিন্তু সবাই কি নয়, দেবদেবীরা কখনো ভগবান নয়।
ঠিক আছে? যেমন রানী ভিক্টোরিয়া যদি আসেন, তার সাথে যদি ভিক্টোরিয়া না আসে, তার যদি দেহরক্ষী আসেন, হ্যাঁ, সে ভিক্টোরিয়ার মতোই, তাই এগুলোকে আমরা ভিক্টোরিয়া বলবো তাকে? হ্যাঁ, দেহরক্ষী দেহরক্ষী, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া, ঠিক না? ঠিক সেরকম প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, মন্ত্রী মন্ত্রী, না মন্ত্রীকে আমরা প্রধানমন্ত্রী বলে ফেলি। হ্যাঁ, ঠিক সেরকম। যদি এটা নাম না বুঝি, দেবতা এবং ভগবানের মধ্যে পার্থক্যটা যদি আমরা না বুঝি, তাহলে আমরা বোকা। জামাই গেছেন শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি যাওয়ার পর জামাই লাইনে দাঁড়িয়েছেন, লাইনে দাঁড়িয়েছেন এখানে মেয়ের বাবা মা, জেঠা জেঠি, কাকা কাকি, আর লাইনের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন জামাই। জামাই দাঁড়িয়ে আছেন, তো মেয়েটা এক পাশ থেকে প্রণাম করছে। প্রথমে তার বাবা মাকে প্রণাম করেছে। তো বাবা মাকে যখন প্রণাম করেছে, বাবা মা আশীর্বাদ করছেন, বেঁচে থাকো মা। যখন জেঠা জেঠিকে প্রণাম করেছে, তখন জেঠা জেঠি প্রণাম করার পর আশীর্বাদ দিয়েছেন, আয়ুষ্মতী হও মা। হ্যাঁ, কাকা কাকিকে যখন প্রণাম করেছে, তো কাকা কাকি আশীর্বাদ করেছেন, দীর্ঘজীবী হও মা। তো লাইনের এক পাশে দাঁড়িয়ে আছে জামাই, সে চিন্তা করছে সবাই তো আশীর্বাদ দিচ্ছে, তা আমারও তো একটা আশীর্বাদ দিতে হবে, তো কি আশীর্বাদ দেবো? সেও চিন্তা করছে, সবাই তারা যে একটা বলছেন আমি সেখান থেকে একটা বলে ফেলবো। তাই এসে যখন মেয়েটা যখন তার স্বামীকে প্রণাম করেছে, সে আশীর্বাদ দিয়ে ফেলেছে, বেঁচে থাকো মা। হ্যাঁ, যখনই আশীর্বাদ দিয়েছে সব মানুষ হেসে উঠছে, হাসছে সবাই। কেন হাসছে? বুকা জামাই, সম্বন্ধ জানে না। কি জানে না? সে সম্বন্ধ জানে না। আসলে তার সাথে যে মেয়েটার যে সম্পর্ক, হ্যাঁ, সেই সম্পর্কে মা বাবার সাথে যে সম্পর্ক, তার সাথে কি একই সম্পর্ক? হ্যাঁ, বিভিন্ন সম্পর্ক না। একটা মেয়ের যখন বিবাহ হয়, সে যখন শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি যাওয়ার পর তার বিভিন্ন ধরনের সম্পর্কের মানুষ থাকে, থাকে না? এ কাকা শ্বশুর থাকবে, কাকি শাশুড়ি থাকবে, তারপর তার দেবর থাকবে, ননদ থাকবে, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি থাকবে, তার স্বামী থাকবে, তার বিভিন্ন শ্রেণীর মতো তার সেবা আছে না? না সবার সাথে একই? হ্যাঁ, দেবরের সাথে ঢং করবে তা কি কাকা শ্বশুর সাথে করা যাবে? করা যাবে? যাবে না। তো শ্রেণী যদি না বুঝে, হ্যাঁ, তাহলে কি হয়ে যাবে? বোকা হয়ে যাবে, হয়ে যাবে না? ঠিক তদ্রূপ আমরা যদি দেবতা এবং পরমেশ্বর ভগবানের মধ্যে পার্থক্য না বুঝি, তাহলে আমরা বোকা। আমরা কেমন? বোকা। আমরা দেখি অনেক বাড়িতে গেলে এক লাইনে সব দেবতাদেরকে আর পরমেশ্বর ভগবানকে এক লাইনে বসিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে, যেন এরা মিছিল করছে।
ঠিক আছে, মিছিলে যেমন এক সাইডে দাঁড়িয়ে সবাই মিছিল করতে হয়, ঠিক সেরকম সমস্ত দেবতারা এক সাইডে, আর দুর্গা, কালী, সরস্বতী, রাধা কৃষ্ণ সব এক লাইনে বসা, যেমন এদের কোনো আর কোনো শ্রেণী নাই। ঠিক আছে, তো এভাবে এটা বুঝতে হবে যে কারা দেবতা আর কারা ভগবান, হ্যাঁ, বা এটা বুঝতে হবে, শ্রেণী বুঝতে হবে। হ্যাঁ, আমরা এটা মান্যতাও বুঝি। কোনো সবার মধ্যে যদি ছেলে আর বাপ যদি এক চেয়ারে বসে, তাহলে মানুষ নিন্দা করে, করে কিনা, যেহেতু বাবার সমানেই বসেছে, এই ছেলেটার কোনো কাণ্ড জ্ঞান নেই। যে এই সমস্ত দেবতাদের কোনো কাণ্ড জ্ঞান নেই, তারাও ভাবে বসে যায় ভগবানের সমান হয়ে, ঠিক কিনা না? আবার যারা বসায় তাদের তো নাই, ঠিক কিনা? সেভাবে আমাদের শিখতে হবে, দেবতা এবং ভগবানের পার্থক্য বুঝতে হবে। হ্যাঁ, দেবতারা হচ্ছে ভগবানের দাস দাসী, ভগবানের আজ্ঞাবহ সেবক, আর আর ভগবান হচ্ছেন প্রভু। তো প্রভু এবং সেবকের মধ্যে পার্থক্য থাকতে হয় না। এক চেয়ারে বসবে, এক চেয়ারে বসানো উচিত, এক চেয়ারে বসানো উচিত। সেভাবে এই পার্থক্যটা বুঝতে হবে। না বুঝলে কি হয়ে যাবে? মিছিল হয়ে যাবে, সবাই একসাথে বসছে। সেভাবে আমরা দেখতে পাই যে আমরা যা কিছু গ্রহণ করছি সবকিছু কে দিচ্ছেন? পরমেশ্বর ভগবান দিচ্ছেন। আর সমস্ত কিছুর ভোক্তা হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভোক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম। সমস্ত জগতে জগতের এই কথাটাই বোঝা ভগবত গীতা পড়ার উদ্দেশ্য। ভগবত গীতা পড়ে কি জানলাম আমরা? ভগবত গীতা পড়ে কি জানলাম আমরা? যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ হচ্ছেন সবকিছুর আদি, সবকিছুর অন্ত, সবকিছুর শ্রেষ্ঠ হচ্ছেন তিনি। ভোক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম, সবকিছুর আদি পুরুষ, সর্বলোকের মহেশ্বর হচ্ছেন তিনি। কে? পরমেশ্বর ভগবান। এই ভগবত গীতার জানলাম পরমেশ্বর ভগবান কৃষ্ণ হচ্ছেন ভগবান, এটা জানলাম। কি পড়ে জানলাম? ভগবত গীতা পড়ে। হম এভাবে এখানে বলছেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং সমস্ত যজ্ঞের ভোক্তা, ভোক্তারাম জগতপসাম সর্বলোক মহেশ্বরম। তাই যজ্ঞপতির চরম সন্তুষ্টি বিধান করাই হচ্ছে সমস্ত যজ্ঞের প্রধান উদ্দেশ্য। সমস্ত যজ্ঞের প্রধান উদ্দেশ্যটা কি? যজ্ঞপতি পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। যত ধরনের পূজা করুক, যা কিছু করুক, সব লাস্টে বলতে হয় বলিও প্রেম শ্রী কহ শ্রী আদি কৃষ্ণ বল হরি বল। আর কোনো বল নাই, একটাই বল। কি বল? হরি বল। সবাই বলুন হরি বল।
মানে হরি একমাত্র বল, আর কোনো বল নাই। যতই তুমি যা কিছু করো, হ্যাঁ, সবকিছুর শেষে কোনটা? হরি বল, মানে হরি একমাত্র বল। হ্যাঁ, তাই এই যে হরি বল, হরি যে একমাত্র বল, যারা বুঝতে পারে তারা কি বলে বুদ্ধিমান। যেইজন কৃষ্ণ বজে সে বড় চতুর, আর সব ফতুর। ফতুর মানে কি? বোকা। ফতুর মানে বোকা।
বোকা।